এক ছোট্ট গ্রাম, শান্ত নদী এবং রাতের নিঃশব্দতা। সেই স্থানে ঘুম ভেঙে ওঠে এক অলৌকিক শক্তি, ক্ষীরকেশ্বরী কালী। বর্ধমান জেলার ক্ষীরকেশ্বরী কালী মন্দির ভক্তির এক জীবন্ত গল্প। এক ব্রাহ্মণ প্রতিদিন মা কালীকে ক্ষীর নিবেদন করতেন। একদিন সেই ক্ষীর নষ্ট হয়ে যায়, কিন্তু তিনি ভক্তির মন নিয়ে মায়ের কাছে রাখলেন। সেই রাতেই স্বপ্নে মা ক্ষীরকেশ্বরী এসে বললেন, এই ক্ষীরেই আমার প্রীতি, আমার ভালোবাসা। এই অলৌকিকতা এতই গভীর যে আজও প্রতিটি ভক্ত এখানে অনুভব করেন, মা কালী নিজেই তাদের সঙ্গে কথা বলছেন। মন্দিরের বাতাসে যেন প্রতিটি ঘুমন্ত গাছ, প্রতিটি নদীর ঢেউ সবই মায়ের শক্তি প্রকাশ করছে। ক্ষীরকেশ্বরী কালী শুধু ভয়ঙ্কর নন, তিনি মমতা, শক্তি আর রক্ষার প্রতীক। বর্ধমানের ক্ষীরকেশ্বরী কালী মানে ভক্তি ও বিশ্বাসের মিলনস্থল। মায়ের আশীর্বাদে এখানে দুঃখ হরণ নয়, ভক্তির মাধ্যমে জীবনের অন্ধকারকে আলোর রূপে পরিণত করে। মা ক্ষীরকেশ্বরীর নাম নিয়ে কমেন্টে জয় মা লিখুন।